তো উনি আমার বাসার এখানেই চলে আসছে আমাকে তাঁবুটা দেখানোর জন্য। আমার একটা ছাতের দামে এটা পেয়ে গেছি, কারণ ছাতা লাগতো। হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম, it's me Lee Mon. আবার চলে আসলাম তোমাদের মাঝে ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো ইদানিং লাইফস্টাইলটা পুরাই আওলা ঝাওলা হয়ে গেছে, তো ইদানিং কোনো কন্টিনিউ করতে পারতেছি না ভিডিও, কেন জানি নিজেরই একটু অলস অলস হয়ে গেছি। তো অলসতা দূর করতে হবে। তো যাই হোক, টুনা মাছের ভর্তা, টুনা মাছ ভুনা আর ডিম ভাজি দিয়ে দুপুরে লাঞ্চটা করলাম। তো এখন এক ভদ্রলোকের আসার কথা, আমি একটা টেন্ট দেখছিলাম, মানে পোর্টেবল টেন্ট, যেটা হচ্ছে রোদ প্লাস হালকা বৃষ্টিতে ইউজ করা যাবে, কোথাও ঘুরতে গেলে বা বিচের সাইডে গেলে বসা যাবে। তো উনি আমার বাসার এখানেই চলে আসছে আমাকে তাঁবুটা দেখানোর জন্য। তো আমি যাইতে চাইছিলাম, তো ওনার গাড়ি আছে যেহেতু, উনি বাসার একবার সামনে এসে পরে আমাকে দিয়ে গেছে। তো এটার প্রাইস হচ্ছে নতুন হলো আপনার চল্লিশ ইউরো, ডিকাথলনে পাওয়া যায়, কিন্তু আমি এটা নিছি মাত্র বারো ইউরো দিয়ে। সো ওনার প্রাইস ছিল বিশ ইউরো। তো দেখতেই পারতেছেন লাস্টে আমাকে দেওয়া যায়, কড়া লেভেলের একটা দামাদামি করছি। সো আমি এমবিএতে পরে টাকাটা দিয়ে দিই, তো উনি খুশি, খুবই খুশি, মানে খুশি কি মানে উনি মানে মুক্ত হইলো যে যা গেছে গেছে গা, হয়তো বাসায় টাসায় পড়ে টরে ছিল। তো আমি যাই হোক বারো ইউরোতে নিছি, ব্যাপারটা ভালোই লাগলো, খারাপ না। আমার একটা ছাতের দামে এটা পেয়ে গেছি, কারণ ছাতা লাগতো আমার একটা। তো কাজের ওখানে প্লাস বিচে টিচে ঘুরতে গেলেও তো একটা ছাতা টাতা লাগে, কারণ রোদের তাপ থাকে প্রচুর। সো সেই হিসাবে আর কি একটা ছাতা কিনবো ভাবছিলাম। তো ইন্টারনেটে মানে এটা দেখছি গতকাল রাতে, তো আজকেই নিয়ে নিলাম, এটা এসে দিয়ে গেল। সো যাই হোক, কেনাকাটা করে একটা কফি খেলাম, দেন বাসায় এসে ভিডিও এডিট করলাম, পিকো দাঁড়িয়ে ইউটিউবের ব্লগটা আপলোড করছি, ওইটা দেখছেন আপনারা। তো এরপরে সন্ধ্যায় জিমে যাওয়ার আগে আসলাম পাস্তা রান্না করছিলো, তো ওইখান থেকে একটু পাস্তা খায়া দেন জিমের উদ্দেশ্যে বেরোয় পড়লাম। তো এখন আসলে রাত হইতে হইতে নয়টা প্লাস নয়টা পনেরো বিশ বাইজে যায়, তো এখনও দেখা যাইতেছে সন্ধ্যা হয় নাই। সো এখন আমি জিমে আসা পড়লাম, জিমে এসে এখন জিম টিম করবো, দেন কিছু কেনাকাটা আছে। তো জিমে আসলে রেগুলার আসা হয় না, কারণ কাজের প্রেশার থাকে, কাজে সারাদিনই জিম করি আমার এরকম মনে হয়। তো শরীরের অ্যাক্টিভিটি এমনি বেশি থাকে, কাজকর্মে দৌড়াদৌড়ি করতে করতে শরীরের জান অবস্থা পুরা হাল বেহাল হয়ে যায়। তো সপ্তাহের ছুটি, এজন্য কিছু কেনাকাটাও লাগে। আর আমি বেশিরভাগ টুনা মাছটা খাই এই ক্যানের, তো ভালোই লাগে টুনা মাছটা, ঝটপট হয়ে যায়, ভুনা ভর্তা সব কিছুই করা যায়। আজকেও খাইছি, তো একবার অনেকগুলো নিয়ে নিলাম, অফার দিছে। তো এরপরে বাসায় আসলাম, বাসায় এসে লোকমান ভাইকে বলে দিছিলাম ফোনে, ভাই আমার জন্য একটু মুরগি আর বিরিয়ানির মশলা নিয়ে আসেন আর কাঁচামরিচ নিয়ে আসেন। সো এগারো ইউরোর একটা বিল হয়ে গেছে, কারণ কালকে বিরিয়ানি রান্না করব। আর আমার যেই রান্না বাড়ার জিনিসপত্র রাখার জায়গাটা, এটা খুবই বাজে অবস্থা হয়েছিল, এজন্য এটাকে একটু সেট আপ দিলাম সুন্দর করে।
একটু গোছগাছ একটু অর্গানাইজ করলাম। তো মাঝে মাঝে অর্গানাইজ করতে হয়, না হলে জীবনটা খুব বেদনা বেদনা মনে হয়। তো যাই হোক, জীবনে যেখানেই যেভাবেই থাকি একটু চেষ্টা করি নিজেকে নোংরামির মধ্যেও একটু পরিপাটি রাখার, কারণ আমি ভাই প্রচুর অলস, যারা আমাকে চেনেন তারা জানেন আমার জীবনে সুখ শান্তিটা একটু বেশি করা লাগে। তো একটু বাদাম খাইতেছিলাম আর মরিচের বোটাগুলো বাস ছেঁড়াই খেয়ে দিতেছিলাম। আসলে এই একশো গ্রাম মরিচ আমার চলে যাবো এক সপ্তাহের উপরে, কারণ আমি তো রেগুলার রান্না করি না। তো এখন রাতে ডিনার বানাবো, খুবই হেলদি একটা ডিনার আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো একটু বাটার দিয়ে দিলাম আর হচ্ছে টমেটো কেচাপ, সরি এটা কেচাপ না, এটা র টমেটো কেচাপ আর কি। সো এটা দিয়ে দিলাম, আপনারা চাইলে টমেটো ইউজ করতে পারেন। তো এর মধ্যে একটু টোনা দিয়ে দিলাম, জাস্ট টোনাটা না দিতেও পারেন, কারণ এটা হচ্ছে কাইন্ড অফ আরবিক শাকসুকার মতো বানাবো। সো ওইটাতে আপনার টোনা মোনা দেয় না কিছু, আমি এটা বুগি জুগি মারলাম। তো এরপরে ওইটা একটু ভুনা করবো জাস্ট লবণ দিয়ে, দেন ওটার উপরে ডিম ছেড়ে দিব। সো এর মধ্যে আপনি যা চাইলে আরও অনেক টপিক্স দিতে পারেন, যেমন ক্যাপসিকাম দিতে পারেন, দেন আরও ভুগিচুগি ব্যাপারগুলো থাকে না, মরিচ পেঁয়াজ এগুলো দিতে পারেন। কিন্তু আমি জাস্ট একটু যেহেতু মরিচ আছে মরিচ ছিটাই দিলাম, যা আছে তা নিয়েই জিন্দিগি। আর একটু মনে করেন রসুন ছিটাই দিলাম, কিছু পেপার ছিটাই দিছি। তো এই তো হয়ে গেল সুন্দর একটা ব্যাপার। তো এটার চেহারা বা এটার লুকসটা খুবই সুন্দর হয়েছে, আর এটার টেস্টটা আরও বেশি ডেলিশিয়াস হয়েছে। যারা একটু টমেটো লাভার তাদের কাছে এটা খুব বেশি ভালো লাগবে। টমেটোর একটা স্মেল আসতেছিল, মানে পুরাই টকটক ফিল, মানে ভাল লাগছে ব্যাপারটা। তো পারফেক্ট একটা রাতের ডিনার ছুটির দিনে। তো কালকে বিরিয়ানি হবে, কালকে ব্লগটা মিস করে না ইনশাল্লাহ। কালকে ভরপুর খাওয়া দাওয়া করবো, দেন ডায়েট স্টার্ট করবো, নতুন চ্যালেঞ্জ শুরু করবো ডেইলি লাইফস্টাইল নিয়ে, বডি ওয়েট লস করার নিয়ে। সো সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। Lee Mon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care, love you guys.
Yo, microphone check, make it a microphone check, give it a microphone. I'm